আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে স্টার অফ জ্যাকব বা ইয়াকুব আলাইহিস সালামের একটা তারকার কথা বলা হচ্ছে, যেটা আমরা ওই যে অখ্যাত বিভিন্ন হাদিস সমূহে দেখেছি যে জুলফি তারকা বলা হচ্ছে বা পিলার্সওয়ালা আগুন, যেটা খালি চোখে আকাশে দেখা যাওয়ার কথা রয়েছে। এখন এই ব্যাপারগুলা আসলে কি আমরা একটার সাথে আরেকটা কানেক্ট করতে পারছি কিনা, যেমন let's say গত অগাস্টেরই একটা রিপোর্ট এবং মাল্টিপল রিপোর্টস, মানে এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে বুঝতে পারবো যে 2630 আলোকবর্ষ দূরে একটা স্টার সিস্টেম, সেটার নাম হচ্ছে টি করোনা বোরিয়ালিস। আপনারা সার্চ দিলেই পাবেন, গুগলে ইভেন সার্চ দেন যে টি করোনা বোরিয়ালিস। এই স্টার সিস্টেমটা এক্সপ্লোড হয়েছিল 2630 আলোকবর্ষ দূরে। তার মানে এইটা পৃথিবীবাসীর কাছে খালি চোখে দেখতে হলে 2000 বছর পরে সময় লেগে যাবে। এবং ঠিকই 2000 বছর পর থেকে যখন এটা দেখা শুরু হয়েছিল, লাস্ট টাইম এটা দেখা গেছিল 80 বছর আগে। এবং এই 80 বছরের সাথে হয়তোবা একটা মিল পাচ্ছেন যে এই স্টার সিস্টেমটা যখন দেখা গিয়েছিল 80 বছর আগে, তারপরেই কিন্তু আপনার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা পায়। এবং তখন তারা এই তারকার সাথে মিল রেখে তারা বলেছিল, এবং তাদের জোহার যে ধর্মগ্রন্থ রয়েছে এবং তার ব্যাখ্যা তালমুদে রয়েছে, সেখানে তাদের একেবারে স্পষ্টত রয়েছে যে এই তারকাটা যখন আসবে তার সাথে আবার পিলার্স থাকবে এবং সেই যে পেছনে লেজ বিশিষ্ট যে তারকাটার আবার বাইনারি সিস্টেমটার যে বিস্ফোরণ তারা দেখবে, সেইটার পরেই তাদের সেই যে নেতা মাসায়া, সে এসে তাদেরকে সারা বিশ্বের মধ্যে রাজত্ব দান করবে, সারা বিশ্ববাসী তাদের দিকে ঝুঁকবে। এবং তার আগের যেসব ঘটনাবলী বলা হয়েছে সবকিছু বেশ খানিকটা মিলে যায় যে তার আগে আসলে কেমন অবস্থা হবে সবকিছুর। এই ব্যাপারগুলো আমি আরো অনেক অনেক রিপোর্টস দিয়ে দেখাবো, প্রতিনিয়তই দেখিয়ে যাব, যাতে করে এই ব্যাপারগুলো একেবারে খুব মানুষ যারা একটু চিন্তা ভাবনা করে তাদের কাছে খুব সহজেই বোধগম্য হয়। কারণ যখন ধরেন জিও পলিটিক্সের ব্যাপার স্যাপারগুলো আমরা যদি একসাথে এইভাবে না মিলাই, অর্থাৎ অন্যান্য ধর্মের মানুষজন এটাকে কিভাবে দেখছে, শুধুমাত্র যদি ওপর থেকে দেখি, পর্দার পেছনের ঘটনাগুলো যদি না দেখি, তাহলে আমরা আসলে অনেক কিছু বুঝবো না। তো এখানে এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং কোরআনেই রয়েছে। আমরা জানি যে তারকার মাধ্যমে কিন্তু মানুষ পথের সন্ধান পায় এবং এই সব সাইন সিম্বলস এ থেকে কিন্তু অনেক কিছু বোঝা যায়। তো ওই যে 2630 লাইট ইয়ার্স দূরে বাইনারি স্টার সিস্টেমটা যে এক্সপ্লোড হয়েছে, এত বছর পরে আমরা পৃথিবীবাসী দেখতে পারছি বা দেখতে যাচ্ছি আবারও। এখন নেক্সট টাইম আসলে এইটার ডেটটা কবে, এই স্টার সিস্টেমের যে নেকেড আইতে পৃথিবীতে দেখার যে ডেট, এইগুলো আসলে এক্স্যাক্টলি বলা যায় না। তবে এই সেপ্টেম্বরের 28 তারিখ এটা একটা উল্লেখযোগ্য একটা তারিখ। সেটা হচ্ছে যে উত্তরের যে তারকাগুলো আকাশে দেখা যায় নর্থ স্টার, সেই নর্থ স্টার যেভাবে খালি চোখে দেখা যায় এইটা একবার সম্ভাবনা সেরকমই। কিন্তু অনেকেই হয়তো এটাকে বুঝতে পারবেন না। আর আমরা আসলে কতজন রাতের বেলায় আকাশের দিক তাকাই, এটাও তো একটা ব্যাপার। কতজন এই ব্যাপার নিয়ে খোঁজ খবর রাখি। তাহলে আমাদের জানতে গেলে কি করতে হবে? আমাদের ওই নিউজের উপরই ভর করতে হবে যে কোথায় কোথায় ঘটছে, এখন কি ঘটেছে বা এক্স্যাক্ট ডেটটা কবে। বিভিন্ন হয়তো বা অ্যাস্ট্রোনমিক্যাল যেসব জার্নালস রয়েছে সেখানে অবশ্যই এই জিনিসগুলো পাওয়া যাবে, বা আমিও নেক্সটে যখন এটার সন্ধান পাবো তখন জানাবো। এখন এইটা ঘটে গেলেই এক্স্যাক্ট সেম ডেটেই যে আপনার সেই নেতা বের হয়ে আসবে, not like that. তার মানে এটা হচ্ছে আগাম একটা প্রস্তুতি, যেমনটা ৮০ বছর আগে যখন হয়েছিল, তারপরে তাদের প্রস্তুতি নিতে নিতে তো একটা ওই কিভাবে তারা ওইখানে ভূখণ্ড স্টার্ট করবে, দখল করবে, সবকিছু নিয়ে তারা যেভাবে লেগে পড়েছিল, ঠিক সেম তাদের মধ্যে একটা প্রচারণা শুরু হয়ে যাবে এবং অলরেডি এটা নিয়ে তারা কিন্তু গবেষণা করছে। তাহলে এটা কিন্তু অন্যতম একটা বড় আমাদের ইন্ডিকেশন যে হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড যেসব অবস্থা চলছে তার সাথে এটা মেলাতে পারি। একই সাথে নভেম্বরে ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশন, সেইটার সাথেও বেশ কিছু জিনিস আমরা মেলাবো যে ওখানে কি ট্রাম্প আসতে আছে নাকি কমলা হ্যারিস, এবং কমলা হ্যারিস আসতে গেলে কি হতে পারে, বা এই এশিয়ার অন্যান্য স্বার্থগুলা, ভূ রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলা কি ঘটবে এবং তার সাথে আবার বাংলাদেশের কানেকশন কি, সেটাও আমরা দেখব আগামীতে। এই সব কিছুর আলোকে ব্যাপারটা আমরা খুব সহজে তখন ধরতে পারবো আশা করি। তো আমি ওই যে বাইনারি স্টার সিস্টেমের যেটা নাম বলেছি টি করোনা বোরিয়ালিস, আপনারা সার্চ দেন, সার্চ দিলে পাবেন এবং তারপরে আপনারা নিজেরা মিলিয়ে দেখেন যে এটার এক্সপ্লোশন ডেটটা, এই ডেটটা কিন্তু একেবারে এই সেপ্টেম্বরেই রয়েছে। এক্স্যাক্ট ডেটটা বলতে পারবো না, বাট 28কে ধরা হচ্ছে যে ওই সময়টা হয়তো বা সপ্তাহব্যাপী, এক সপ্তাহব্যাপী এটা ভিজিবল থাকবে আকাশে। বাট ওই যেটা ভাবছেন যে একেবারে সকল ঘরে ঘরে ঘর থেকে মানুষ বের হয়ে দেখা শুরু করবে, এতটা আলোকোজ্জ্বল হয়ে যাবে, এমন কিছু না। ওইটা জাস্ট একটা ওই যে নর্থ স্টারের মতনই আসবে, বাট এটা যাদের ধরার দরকার তারা ধরতে পারবে, খুব অল্প সংখ্যক লোক। আমি এইটা প্রচার করে দিলাম, এখন আপনাদের মাথায় এটা ঢুকলো, বা যারা অ্যাস্ট্রোনমিক্যাল নিউজ নিয়ে ঘাটাঘাটি করে তারা এমনি দেখছে যে হ্যাঁ, এটা একটা মহাবিশ্বের একটা ঘটনা। তো দেখেন ঘটনাটা ঘটেছে 2630 বছর আগে, 2000, 2500, 2500 বছর আগে এটা ঘটে গেছে, আজ পৃথিবীবাসী দেখতে পারছে। এর সাথে মিল করে মানে মহাবিশ্বের একটা ঘটনা, ইভেন্ট, এটা যদি অনেক দূরবর্তী এরিয়ায় ঘটে যায় সেটা পৃথিবীবাসীর দেখতে অনেক সময় লাগে। এ থেকে অনেক মহাবিশ্বের বিগ ব্যাং থেকে শুরু করে অনেক ইভেন্টস খুব সহজভাবে আমরা তুলে ধরতে পারি, যেটা আসলে আমরা ধর্মীয় গ্রন্থ থেকে যেটা দেখি তার সাথে খুব সহজে মেলাতে পারি, যেটা অতীতে যারা অবিশ্বাসী ছিল তাদের কাছে মনে হতো যে অলীক কল্পনা, এটা কি সম্ভব নাকি, কিন্তু এখন আসলে বোঝাটা অনেকটাই সহজ।